Happy, please.
Hello everyone, কে কোথায় আছেন?
Hey, so you're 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 where I can.
চলে এলাম আজকে আবারও লাইভে। আজকের লাইভটা হচ্ছে খুব অল্প একটা সময়ের জন্য।
No, Sister, you have to go stand over there.
তো আজকে লাইভে শেয়ার করব
Sister, you have to go stand over there.
যে মন খারাপ থাকলে কি করি। তো তার আগে বলে নিচ্ছি, এখন ইংল্যান্ডে দুপুর তিনটা বাজে, আর আজকে হচ্ছে কি বার, বুধবার। তো বিকেল তিনটা, একটু খাওয়া দাওয়া শেষ করে, খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে এসেছি বাগানে, যে <coughs> সরি চলে এসেছি বাগানে। কারণ বললামই তো মন খারাপ, মন খারাপ থাকলে যা করি বাগানে চলে আসি। বাগানে এসে এই যে বিভিন্ন রং বেরঙের মরিচ দেখি, আর যে কারণে মন খারাপ, যদি কারোর উপরে মন খারাপ হয় মনে হয় যে, দাঁড়াও আমি একটু বসি এখানে, হ্যাঁ বাবা। তো এই তো বসে আছি বাগানে, বসে বিশেষ করে মরিচ গাছের সামনে বসে বসে মরিচ গাছ দেখছি। দেখছি উপরওয়ালার দেখুন কত সুন্দর সৃষ্টি, একটা মরিচ গাছ কত মরিচ ধরে আছে গাছে, ওই পাশটাতেও ঠিক তাই, আর একটা গাছেও ঠিক তাই। তো বসে বসে মরিচ গাছ দেখছি,
Sandvika.
আর সাথে করে নিয়ে এসেছি কেচি, কেচি দিয়ে কিছু পাতা কাটবো। পাতার যন্ত্রণায় মরিচ দেখা যায় না, মরিচ দেখতে পাই না। আর ভাবলাম কিছু পাতা ছাঁটাই, মরিচ গাছের পাতাই ছাঁটাই করি।
No, Cecil, go back.
তো পাতা ছাঁটাই করতে করতে যখন পাতা কমে যাবে ওই সময় পর্যন্ত আশা করছি মনও ভালো হয়ে যাবে। তো মন ভালো নাই কি কারণ সেটা বলি। মানুষরা সবাই দেশে ঘুরতে যাচ্ছে, মনটা খারাপ, খুবই দেশে যেতে ইচ্ছে করছে,
Oh, people in.
কিন্তু কি করব, ভাগ্যে সবসময় সব কিছু থাকে না। তো যেহেতু ভাগ্যে নেই এখন দেশে যাওয়া, এখানেই থাকতে হবে। প্রচুর পাতা মরিচ গাছে, এত পাতা মানে কি বলবো, পাতার যন্ত্রণায় ইয়া
You have Mom? You get
অতিষ্ঠ হয়ে গেছি। দেখেন কত পাতা, পাতার যন্ত্রণায় মরিচই দেখা যায় না। তো আপনারা কে কেমন আছেন, সবাই কেমন আছেন জানান। আপনারা এই মরিচটাকে চিনেন কিনা একটু জানান। এই যে কত মরিচ ধরে আছে গাছে, এটাকে কি মরিচ বলে জানান একটু,
Okay.
কারণ মরিচেরও তো নাম আছে।
Give the ball to me. It's not broken.
তো এই মরিচটা ঝাল, অনেক ঝাল, বেশ ঝাল। এই যে দেখেন নিচের দিকে কত মরিচ, দেখুন অনেক মরিচ হয়ে আছে নিচের দিকে।
This is what
তো এটা এত ঝাল খাওয়া যায় না, ঝালের যন্ত্রণায়। একটু কম ঝাল হলে হয়তো ভালো হতো। আর এই মরিচটার গন্ধটা খুব সুন্দর, খুবই সুন্দর এই মরিচটার গন্ধ।
Okay, Hansi Flick, you ready?
তো বিশাল বড় গাছ, মরিচের গাছ, একটা মরিচ গাছেই অজস্র পরিমাণে মরিচ। এই যে পাতা পুতা ছাঁটছি, এটার মধ্যেও অনেক মরিচ, এটা এই মরিচটা অনেক ঝাল। তো পাতা পোতা আজকে ছেটে দিচ্ছি, ভাবলাম একটু ছাঁটাই ফাটাইয়ের কাজ করি।
Kick it to me.
বেশিক্ষণ থাকবো না লাইভে, দু মিনিট পরে চলে যাব। আমি আসলে গার্ডেনে এসেছিলাম অন্য একটা কাজে। এ হচ্ছে পুঁই শাক। গার্ডেনে এসেছি, কিছু লাউয়ের পাতা পারবো আজকে। কেচকি মাছ দিয়ে লাউ শাক, সরি লাউয়ের পাতা রান্না হবে। এসে বসে গেছি মরিচ গাছের সামনে, কারণ খুব ভালো লাগছিল। তো শুরু হয়ে গেছে